হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ট্যাকেরঘাট, নৌকা দিয়ে যাব। বড় একটি নৌকা ভাড়া করা হয়েছে, নৌকা দিয়ে আমরা ট্যাকেরঘাট যাব। আমরা বিশ পঁচিশ জন লোক একসাথে মিলিত হলাম ট্যাকেরঘাট যাওয়ার জন্য। নৌকা দিয়ে আমরা প্রথমে যাব টাঙ্গুয়ার হাওর, টাঙ্গুয়ার হাওর হয়ে যাব টেকেরঘাট, টেকেরঘাট niladri lake, বারেকটিলা, জাদুকাটা নদী, এগুলা ঘুরে ঘুরে দেখব। আমরা নৌকাতে উঠতেছি, প্রস্তুতি নিতেছি। আমাদের স্কুলের স্যার আছে তিন চারজন এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাবে লোক আসছে, নেত্রকোনা থেকেও আসছে অনেকেই। আমাদের নৌকাটা বেশ বড়, নৌকায় আছে কয়েকটা কেবিন, টোটাল নৌকাটাই কেবিন সিস্টেম। এক একটা কেবিনে দুইজন তিনজন করে যাওয়া যাবে। তোমাদেরকে দেখাইতেছি কেবিনটা, যে আমাদের নৌকা ছাড়তেছে কলমাকান্দা থেকে। এটা কলমাকান্দা ট্রলার ঘাট, কলমাকান্দা ট্রলার ঘাট থেকে নৌকা ছাড়তেছে। আমরা আজকে রাত্রে থাকবো এবং কালকে বিকেলে রওনা হয়ে আসবো। অনেক সুন্দর আবহাওয়া, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর নদী দিয়ে যাচ্ছি আমরা।
এটা উবদাকালী নদী, কলমাকান্দার উবদাকালী নদী। এই নদী দিয়েই যেতে হয়। অবশেষে আমরা চলে আসলাম টাঙ্গুয়ার হাওর। যে টাঙ্গুয়ার হাওরের নাম আমরা শুধু ইউটিউবে, ফেসবুকেই শুনে থাকি, দেখে থাকি। এই যে টাঙ্গুয়ার হাওরের হিজল বাগান, তারপরে আছে এই যে অনেক সুন্দর সুন্দর নৌকা, ট্রলার, লঞ্চ এদিকে আসে টাঙ্গুয়ার হাওর দেখার জন্য। যে অনেক বড় বড় লঞ্চ, নৌকা ওরা এখানে বেড়াইছে। ওয়াচ টাওয়ারে সরাসরি নৌকা নিয়ে যাওয়া যায় না, নিষেধ আছে বর্তমানে। এখান থেকে ছোট ছোট নৌকা করে যেতে হয় ওয়াচ টাওয়ারে। আমরা অবশেষে চলে আসলাম টেকেরঘাট। যে টেকেরঘাট, আমরা নৌকা এখনো পারে বেড়াই নাই, দূর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। দূর থেকে পাহাড়টা অনেক সুন্দর দেখাচ্ছে, টেকেরঘাটের পাহাড়। এই সুন্দরতাটা দূর থেকে অনেক সুন্দর দেখা যায়, বাহির কাছে গেলে এতটা সুন্দর দেখা যায় না, অনেক সুন্দর। এটা হলো niladri lake, যে লেকে এসে দূর দূরান্তের থেকে লোক এসে এখানে এসে স্নান করে, নৌকা দিয়ে বেড়ায়। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দেখা যাচ্ছে, শুধু সবুজ আর সবুজ। নীলাদ্রি লেকের সাথে পাহাড়, অনেক উঁচু পাহাড়। ছোট ছোট বাচ্চারা নীলাদ্রি লেকে স্নান করছে, ফুটবল খেলছে, অনেক আনন্দ করছে। আমরাও একটা ফুটবল নিয়ে আসছি খেলা করার জন্য। নীলাদ্রি লেকের পানিটুকু নীল এবং আশপাশের পাহাড় টিলাগুলাও নীল।
দেখি না।
এখন চলে আসলাম আমরা ঝর্ণাতে, এখানে আমরা স্নান করব। বর্ষার শুরুতে আসছি, বর্ষাকালে প্রচুর পানি আসে এই ঝর্ণা দিয়ে,
মেরা ভিডিও কল।
অনেক ঠান্ডা পানিটা।
এটা হচ্ছে টেকেরঘাটের পুলিশ ফাঁড়ি। এখান থেকে পুলিশ প্রায় টেকেরঘাট সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে। এখানে আছে টাঙ্গুয়ার হাওর। দূর দূরান্তের থেকে লোক এসে এখানে থাকে, প্রশাসনের লোকরাই এখানে এসে থাকতে পারে, বাইরের লোক আসা নিষেধ। মূলত টেকেরঘাট অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি। এখানে আসছি আমরা বরসরা, যেখানে শুধু কয়লাই পাওয়া যায়।
বটসরা কয়লার
যে ইন্ডিয়ার থেকে কয়লা এনে এখানে স্টক করে, তারপরে এখান থেকে সারা বাংলাদেশে তারা রপ্তানি করে।
আমাদের
পাহাড় ঘেঁষেই বরসরা অবস্থিত।
যে ভিডিও প্লাস ফটো প্রকৃতি দেখেন, খালি
যে কয়লার ঘের, প্রতিটা ঘেরের মালিক আলাদা আলাদা।
এই যে আমাদের রিপন সাহেব।
তারা কয়লাগুলা কিনে এখানে স্টক করছে, তারপরে এখান থেকে তারা বিক্রি করবে। আমরা এখানে আসছি পাহাড়ে, উঁচু পাহাড়, পাহাড়ে ঘুরে দেখার জন্য।
এগুলাতে পাথর তুলছে এখানে।
পুরো টেকেরঘাটটাই দেখার জায়গা, অনেক সুন্দর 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 স্থান আছে এখানে। ঝর্ণা আছে, বারেক টিলা আছে, নীলাদ্রি লেক আছে। এটা হচ্ছে ট্রলার ঘাট। ঘাটে ট্রলার এখন একটু কম, বিকেল দিকে ট্রলার বেশি থাকে। আস্তে আস্তে ট্রলার গুলা পারে বেরাচ্ছে এসে। আমরা এখানে সকালে আসছি, এই জন্য ট্রলার কম। বিকেল দিকে, দুপুরের পর থেকেই ট্রলার এখানে আসবে, শতাশতি ট্রলার এখানে এসে রাত্রে থাকবে এবং ঘুরে ঘুরে দর্শনীয় স্থানগুলো দেখবে। এই যে এখানে একটা আছে হাওরের সুলতান, অনেক বড় হাউস বোট। আমি কখনো এত বড় হাউস বোট দেখি নাই, এবার টেকেরঘাটে এসে এই হাউস বোট গুলো দেখতেছি, অনেক সুন্দর সুন্দর। এই হাউস বোটে এসি সিস্টেম আছে, এসি এবং ভিতরে কেবিন সিস্টেম। প্রতিটা কেবিনে দুইজন, তিনজন, চারজন করে থাকা যায়।
অনেকগুলো হাউস বোট এসে পড়ছে পারে, এখন আবার অনেকগুলো হাউস বোট আসতেছে। আমরা টেকেরঘাট মোটামুটি ঘোরা শেষ, সবগুলোই দেখলাম ঘুরে ঘুরে। এখন আমরা চলে যাচ্ছি কলমাকান্দার উদ্দেশ্যে। এটা হলো আবার ট্যাঙ্গার হাওর, টাঙ্গুয়ার হাওর দিয়েই কলমাকান্দা যেতে হবে। আমরা নদীতে এসে পড়ছি, সামনেই মধ্যনগর বাজার। মধ্যনগর বাজার হয়ে আমরা কলমাকান্দা চলে যাব। তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম টেকেরঘাট, টাঙ্গুয়ার হাওর। যারা এখানে আসো নাই একবার আসো, অনেক ভালো লাগবে। আমরা চলে আসছি কলমাকান্দা, এই যে কলমাকান্দার ব্রিজ। অনেক আনন্দ করলাম দুই দিন, অনেক ভালো লাগছে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিও দেখতে পারো। Okay, thank you.